বসের বউয়ের সাথে যখন ড্রাইভারের প্রেম হয়। ভাই, শখের বসে বিয়া করছিলাম ভাই একটা সুন্দরী নারী। আমি যে আপনার গাড়ির ড্রাইভার, আমারও তো এই মাসে দেন নাই কোনো স্যালারি, আর টাকা নাই দেখে প্রতিদিন বউ আমারে রাইতের বেলা মারে ঝাড়ি।
আরে রাখ তোর জারি, তোর জারির গুষ্টি মারি। আজকে তোর বাবির বার্থডে, তাড়াতাড়ি বাজারে যা, একটা স্বর্ণের চেন আর গোলাপ ফুল নিয়ে আয়। তাড়াতাড়ি যা, তোর বাবিরে গিফট করুম।
টেহা দেন। হালার পোহালা আমার বেতন দেওয়ার খবর নাই, বউয়ের লেগে জন্মদিনের গিফট পাঠাইবো, এর পরিণাম অত্যন্ত ভয়াবহ হইব। দেখে নিতাছি face to face, eye to eye. ভাবি, কিভাবে ভুলা যায় আজকের দিন, কারণ আজকে আপনার শুভ জন্মদিন।
Thank you.
আরেকটা জিনিস আছে ভাবি, এই লন সোনার চেন, এই দুটা কিন্তু আমার টেয়াতে কিনছি।
ওয়াও, সোনা। ও জানো, তুমি কিন্তু অনেক ভালো।
কিরে, এতক্ষণ হয়ে গেল, ড্রাইভার এখনো আহে না কে? এত সময় লাগে আইতে?
রেস্টুরেন্টে কাস্টমার বাড়ানোর নিনজা টেকনিক।
স্যার, আমাগো রেস্টুরেন্টে তো আহে না কোনো কাস্টমার।
তাইলে আর কি করবি, বয়া বয়া মাছই মার।
স্যার, মাসি মারলে কি কাম হবো? আমাগো রেস্টুরেন্টে কেমনে ভরপুর মানুষ হবো, একটা বুদ্ধি দেন।
উপায় না, বুঝছি, একটা নিনজা টেকনিক ইউজ করতে হইব। বুদ্ধি পাইছি, এদিকে আয়।
কি করবি শোন, ওইটা আছে না, ওইটা কি করবি, তারপর এটা করে, তারপর এটা কি করবি।
ফেস টু ফেস আইতো, এবার মজা বুঝবো। ল কাম শেষ।
এই খারাপ। অন্ধ লোকেদের জন্য ঢাকা কাচ্চি ভাইয়ে সব রকম খাবার ফ্রি।
হ্যালো স্যার, আর ঢাকা কাচ্চি ভাই আপনাকে সোয়াদি খা। কি খাবেন স্যার, অর্ডার দিন।
আমরা যে ভালো এটাকে বুঝবার দেওয়া যাবো না। তোমাদের রেস্টুরেন্টে যা আছে তাড়াতাড়ি নিয়ে আসো, কুইকলি।
ওকে স্যার। এলকো।
ওকে বস, বুঝছি।
এত মজার খাওন দে লারা, খাইয়া দাইয়া আজকে সব কুরুম দফা রফা সারা।
আহ, এত স্বাদ কে?
এক্সকিউজ মি স্যার, বিলটা।
দেহি আবার কিনে আইছো।
কিসের বিল? আমরা যে বাইরে দেখলাম অন্ধদের খাবার ফ্রি, আমরা তো ভাই অন্ধ। স্যার, আপনারা যদি অন্ধ হইতেন তাইলে বাইরে লাগানো পোস্টারটা আপনাকে নিজের চোখে দেখতেন না।
ড্রাইভার যেভাবে বসের বউকে চুমু দিতে বলে, ও লুকা বালাইয়া লুকা বালাইয়া আ আ লা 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 লা।
এ ড্রাইভার গাড়ি স্টার্ট কর, দৌলতদিয়া ফেরিঘাট যামু।
ওকে বস, উঠেন।
এ দাঁড়া দাঁড়া, এ মানি ব্যাগ কো কোন তো এলাম, মানি ব্যাগ তো আনি নাই। তুই এক কাজ কর, তোর ভাবির কাছে যা, দেখ এক হাজার টাকার কয়েকটা নোট আছে, ওই জায়গা থেকে একটা নোট নিয়ে আয়।
কইলে দিয়া দিব ভাবি না?
হ তুই যা, তোর ভাবি যদি না দেয় আমার দিকে তাকাইতে বলিস, আমি ইশারা দিলেই দিয়ে দিব।
আইসা ভাবি, ও ভাবি,
এই কি হচ্ছে বল, এত জোরে জোরে ডাকছিস কেন? হ্যাঁ,
বস তো আপনাকে আমাকে একটা কিস দিতে বলছে।
এই দুষ্ট লোকটা একটা থাপড় দিব। আমার জামাই কিস দিতে বলছে না? মিথ্যা কথা বলিস কেন?
আরে ভাবি, বিশ্বাস না হইলে আপনার জামাইরে জিগান। বস এক এক
একটা একটা দাও, একটা দাও।
দেখছেন ভাবি, এবার দিয়া দেন তাড়াতাড়ি।
আমার তাও বিশ্বাস হইতেছে না, তুই আরেকবার জিগা তো।
বস একটাই তো।
আরে একটা হইব না, দুইটা দাও, দুইটা দাও।
ও দুই, দুইটা ভাবি, দুইটা দুইটা দেন।
আচ্ছা ঠিক আছে, আয় দিতাছি।